প্রকৃতির এক বিশাল ধ্বংসাত্মক ভৌগোলিক প্রক্রিয়া ঘূর্ণিঝড়। যে ঝড়ে বাতাস, বৃষ্টি ও বজ্র প্রবল বেগে ঘুরতে ঘুরতে এগিয়ে চলে তাকে ঘূর্ণিঝড় বলা হয়। পৃথিবীতে গড়ে প্রতিবছর প্রায় আশিটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এবং প্রতিবছর গড়ে প্রায় বিশ হাজার মানুষ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে মারা যায়। ঘূর্ণিঝড় সাধারণত বিষুবরেখার আশেপাশে বা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের সমুদ্রে উৎপন্ন হয়। সমুদ্রের যেসব অঞ্চলে প্রায় দেড়শো ফুটের বেশি গভীর পর্যন্ত তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে, সেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। গ্রীষ্মকালে বিষুব অঞ্চলে প্রচণ্ড উত্তাপের ফলে বাতাস গরম হয়ে উপরের দিকে উঠে যায়। তখন সেখানে বায়ুচাপ ব্যাপক হারে কমে যায়, একে নিম্নচাপ বলে। তখন বাতাসের শূন্যস্থান পূরণ করার জন্য মেরু অঞ্চলের শীতল বায়ু দ্রুতবেগে নিম্নচাপ অঞ্চলে আসতে থাকে। এই বায়ুপ্রবাহ থেকেই ভয়ঙ্কর কালো মেঘের সৃষ্টি হয়। পৃথিবীর ঘূর্ণনের প্রভাবে মেরু অঞ্চলের বাতাস সোজাসুজি প্রবাহিত না হয়ে দক্ষিণ গোলার্ধে বাম দিকে এবং উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায়। সে কারণেই দক্ষিণ গোলার্ধের ঘূর্ণিঝড় ঘড়ির কাঁটার দিকে এবং উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। প্রতিবছর যতগুলো ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তার খুব কম সংখ্যকই উপকূলে আঘাত হানে। অধিকাংশ ঘূর্ণিঝড়ই সমুদ্রে উৎপন্ন হয়ে সমুদ্রেই শেষ হয়ে যায়। কোনো ঝড়ো বাতাস ঘণ্টায় বাষট্টি কিলোমিটারের কম বেগে ধাবিত হলে তাকে সাধারণ মৌসুমি ঝড় হিসেবেই বিবেচনা করা হয়। যে সমস্ত ঝড় ঘণ্টায় বাষট্টি থেকে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত গতিবেগ অর্জন করে সেগুলোই মূলত ঘূর্ণিঝড়। এছাড়া ঘূর্ণিঝড়ের গতিবেগ যদি অষ্টআশি থেকে একশো সতেরো কিলোমিটারের মধ্যে থাকে তাহলে তাকে বলে তীব্র ঘূর্ণিঝড়। ঘণ্টায় একশো আঠারো থেকে দুশো উনিশ কিলোমিটার গতিবেগে চলা ঝড়কে প্রবল ঘূর্ণিঝড় হিসেবে চিহ্নিত করা হয় এবং দুইশো বিশ কিলোমিটার বা তার চেয়ে বেশি গতিতে প্রবাহিত ঘূর্ণিঝড়কে বলা হয় সুপার সাইক্লোন। ঘূর্ণিঝড়ের কেন্দ্রকে বলে I of the cyclone বা ঘূর্ণিঝড়ের চোখ। ঘূর্ণিঝড়ের এই কেন্দ্র দশ থেকে পনেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত পৌঁছাতে পারে এবং ঘূর্ণিঝড়ের ব্যাস এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানার পর সবচেয়ে ভয়াবহ বিষয় হল জলোচ্ছ্বাস। ঘূর্ণিঝড়ের তীব্র বাতাসের কারণে সমুদ্রপৃষ্ঠের জল বিশ ফুট পর্যন্ত উপরে উঠে যেতে পারে, যার ফলে সমুদ্র তীরবর্তী একশো কিলোমিটার এলাকা পানিতে তলিয়ে যেতে পারে। ঘূর্ণিঝড়ের কারণে যত মানুষের মৃত্যু হয় তার নব্বই শতাংশ মারা যায় জলোচ্ছ্বাসের কারণে। ঘূর্ণিঝড়ের ফলে উপকূলীয় অঞ্চলে মারাত্মক ক্ষয়ক্ষতি হলেও এটি পৃথিবীর আবহাওয়ার অত্যন্ত জরুরি একটি প্রক্রিয়া। ঘূর্ণিঝড়ের ফলে আমাদের গ্রহের তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে।
পৃথিবীর অধিক ঘূর্ণিঝড় প্রবণ এলাকাগুলোকে সাতটি বেসিন বা অঞ্চলে ভাগ করা হয়েছে। প্রতিটি অঞ্চলেই ভিন্ন ভিন্ন সময়ে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। অঞ্চলভেদে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোকে আলাদা আলাদা নামে ডাকা হয়। ভারত মহাসাগর এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন। উত্তর আটলান্টিক মহাসাগর এবং উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরের ঘূর্ণিঝড়কে হারিকেন নামে ডাকা হয় এবং উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। এসব সাধারণ নাম ছাড়াও প্রতিটি ঘূর্ণিঝড়ের আলাদা আলাদা নাম দেওয়া হয়। সমুদ্রের কোনো নিম্নচাপ অঞ্চলের বায়ুপ্রবাহের গতিবেগ ঘণ্টায় বাষট্টি কিলোমিটার অতিক্রম করলেই তাকে একটি ঘূর্ণিঝড়ের নামে নামকরণ করা হয়। বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক কমিটিগুলো আগে থেকেই এসব নাম ঠিক করে রাখে। উপকূলের মানুষকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেওয়া এবং সমুদ্রে থাকা নৌযানগুলোকে সতর্ক করার জন্য ঘূর্ণিঝড়ের নামকরণ অত্যন্ত জরুরি। তাছাড়া একই সময়ে একাধিক ঘূর্ণিঝড় সৃষ্টি হলে তাদের নাম উল্লেখ করে সহজেই শনাক্ত করা যায়। সাম্প্রতিক সময়ে অতীতের তুলনায় অধিক পরিমাণে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এর প্রধান কারণ হল গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন।
আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এভাবে বাড়তে থাকলে ভবিষ্যতে এই দুর্যোগ আরও ভয়াবহ আকার।
আমি স্বপন।